হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ সন্ধ্যে থেকেই একটি ভিডিও স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো তোমাদের সামনে প্রথমেই আসলাম, আমি রেডি হচ্ছি। তো রেডি হয়ে কোথায় যাব সঙ্গে থাকলে অবশ্যই তোমরা জানতে পারবে। তো বাইরে জানো তো অনেকটা শীত পড়েছে, তো সেই কারণে একেবারে সোয়েটার টোয়েটার পরেই রেডি হচ্ছি, কারণ ওই শীতের মধ্যে ফ্যাশন দেখানোর মধ্যে আমি নেই। এমনি মনার শরীরটা ভালো না, তার মধ্যে যদি আমার শরীরটা আবার খারাপ করে, তাও গলাটা ব্যথা ব্যথা, গলাটা কেমন যেন ভার হয়ে রয়েছে। তো বক বক করতে করতে দেখো বাড়ি থেকে বেরিয়ে বেরিয়ে চলে এসেছি, আর যেই গন্তব্যে এসেছি সেখানেও পৌঁছে গেছি। তো কোথায় এসেছি বলো তো? এসেছি রাসের মেলায়। তোমরা তো অনেকেই দেখেছো শান্তিপুরের রাস, নবদ্বীপের রাস, কিন্তু এটা হলো আমাদের এখানকার রাস। আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, যদি ভালো না লাগে তাহলে কমেন্ট করে জানিয়ে যেও যে না তোমাদের আমার ভিডিওটা ভালো লাগেনি। আশা করছি সকলের ভালো লাগবে। তো দেখো এটা হয়েছে আমাদের বাদকুল্লা থেকে একটু কিছুটা দূর গিয়ে একটা জায়গায়, মানে বোয়ালিয়া বলে একটা জায়গায়, সেই জায়গায় রাস। তো এর আগে মাঝে মধ্যে এখানে আসা হতো, কিন্তু এখন আর আসা হয় না দু বছর ধরে। তো এবারে মা বললো যে চলো, তো রাসে রাস থেকে ঠিক চার দিন পাঁচ দিন পর আজকে তো রাস হয়ে গেছে। তো আমরা এখন এসেছি। তো এখানটায় রাসটা অনেক কয়দিনই থাকে, তো সেই জন্যই একটু লেট করে আসার পরেও আমরা ঠাকুর দেখতে পাচ্ছি। তো ভিড়টাও কম আছে। তো এসেই দেখে নিয়েছি একটা নারায়ণ ঠাকুর, তো তোমরাও দেখতে পেয়েছো। আর এখানটায় দেখো কত সুন্দর দুটো পুকুরের মাঝখান দিয়ে একটা রাস্তা, মানে ব্রিজ টাইপের, কিন্তু পুরোটাই মাটির তৈরি করা। আর এখানটায় ওরা সুন্দর করে টুনি দিয়ে সাজিয়েছে, বেশ খুব সুন্দর লেগেছে জায়গাটা। তো ভিডিওটা আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, তো আগে তোমাদের একটা কথা বলে রাখি।
शस्त्र उठाइए भ्राता दुर्योधन, शस्त्र उठाइए। तू हाथ रोक कर मेरा अपमान न कर अर्जुन, मुझ पर बाण चलाओ।
এ ধরো।
আচ্ছা
আমি তোকে রেখে দেবো, তোকে কেউ নিতে পারবে না। আমার বাচ্চা আমার আমার কাছে আমি তোকে রেখে দেবো, আমি তোকে রেখে দেবো। আমার ছেলে, আমার আমার সুন্দর হয়েছে। আমি ঘুরে ঠাকুর মুখটা ভালো করে দেখি। বলবো কেন আমার ছেলে মুখ দেখাবো কেন? না না, কুকুরের দল করে বাদ করে ছেলে আছে ভালো। আমার ছেলেকে আমি এখন দুধ খাওয়াবো, যাও।
ছাড়ো ছাড়ো, কিছু হবে না।
হ্যাঁ, আমার লজ্জা করে বুঝি? হ্যাঁ, না না, দুধ খাবে, যাও যাও। হ্যাঁ, এই তো কাঁদে না শোনা, এই যে দুধ খাবে, দুধ খাবে, এই তো। হ্যাঁ, তোমাদের বিশ্বাস হচ্ছে না বুঝি আমার ছেলে? হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো আমার ছেলে, আমার ছেলে। কাঁদছি কেন? হ্যাঁ, কাঁদছি কেন? হ্যাঁ, এই তো, এই তো, এই তো, এই তো। খেতে পেয়েছি, কি হবে? কি দিদি, আমার ছেলে, আমার ছেলে কি খাবে? হ্যাঁ না, আমার ছেলে কি খাবে?
পাগল
হ্যাঁ, না না, কাঁদে না, কাঁদে না, শোনা।
এমনি সেজেছে এরা।
সিস্টার, ও সিস্টার, আপনি একটু রুগীটাকে ভালো করে দেখুন এবং ওনাকে ওষুধটা ভালো করে যত্ন করে খাইয়ে দিন।
পাগল কাঁদে নাকি? চ চ বাড়ি চ। ওই
পাগল হয়ে গিয়েছে।
তো আগে যে ভয়েসটা দিচ্ছিলাম তো সেখানে আর বলে উঠতে পারিনি তোমাদের। আসলে এখানটায় এত সুন্দর, এত অসাধারণ হয়েছে, আমি মনে করি না আমার এই ভিডিওটায় কোনো ভয়েস দেওয়ার প্রয়োজন পড়বে, মানে যেটুকু না দিলেই নয় আমি সেটুকুই দিচ্ছি। তো এটা হলো একটাই, মানে একটা রাসেরই সিন এতগুলো, তোমরা একটু ধৈর্য ধরে দেখো তাহলে বুঝতে পারবে ঠিক কতটা সুন্দর করেছে আর কতটা আমাদের বাস্তবের সাথে মিল রেখে এই মানে রাসের উৎসবটা তারা পালন করেছে।
ডাক্তার অভয়াকাণ্ড যে দিয়েছে, বিচার চাই।
তো এতক্ষণ ধরে একটা রাসই দেখে যাচ্ছি, একটা প্যান্ডেলের মধ্যে ভেতরে ঢুকে এতক্ষণ ধরে দেখে যাচ্ছি। আর এখানে সেলফি তুলে নিলাম আমরা। আর এখনও বাকি আছে, কারণ রাসে এসেছি রাস দেখতে, মানে রাধা মাধবের লীলা দেখতে, রাধা কৃষ্ণের লীলা দেখতে। সেটাই যদি না দেখি তাহলে কি করে হবে? এতক্ষণ তো সব আমাদের বাস্তবের সাথে মিল রেখে তারা সিনারিগুলো তৈরি করেছে। তো এত সুন্দর লেগেছে আমার, তোমাদের ঠিক বলে বোঝাতে পারবো না। তো তোমরাও দেখো তোমাদের কেমন লাগে। তো এবারে এই পাশটায় আসল যে জিনিসটা, আমাদের রাধা মাধবের নানান সখীদের নিয়ে তারা সে বসে আছে। তো দেখো এবারে আর কি মেন যে রাস, মানে শ্রীকৃষ্ণের রাস, তো সেই রাসটাই তুলে ধরছি তোমাদের মাঝখানে। তো এইসব জায়গাগুলো তোমাদের হয়তো সেভাবে মিউজিক ছিল দেখে ভিডিওটা আমি মানে যেভাবে হয়েছে সেভাবে দেখাতে পারিনি, এই জায়গাগুলো আমায় ভয়েস দিতে হয়েছে। তবে মিউজিকে যদি কপিরাইট দেয় সে কারণে আমি মিউজিকটা দিইনি, কিন্তু মিউজিকের সাথে পরিবেশের সাথে রাধা কৃষ্ণের রাসের সাথে এত সুন্দর মিল ছিল, মনে হচ্ছিল না যে ওখান থেকে বাইরে বেরিয়ে আসি। আর এর আগে যে ব্যাপারগুলো দেখলে, যে পাগলা গারদ, তারপরে আরজিকর কাণ্ড, এগুলো বাস্তবের সাথে মিল রেখে যে এত সুন্দর করে তুলেছে, তোমরা প্লিজ যারা যারা ভিডিওগুলো দেখবে একটু একটা কমেন্ট অন্তত করে যেও যে কেমন লেগেছে। দুর্গা পুজো, কালী পুজো আমরা তো কতই দেখেছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে দু হাজার চব্বিশ সালে এটা সবথেকে বেস্ট রাস। যেমনি রাস তেমনি আমাদের আরজিকরের কাণ্ডটাকে তারা তুলে ধরেছে, এমনকি পাগলা গারদটাকেও তুলে ধরেছে। তো যাই হোক, অনেকটা দেখেছি আর তোমাদের মাঝে পুরোটাই শেয়ার করেছি, কিন্তু এটা ছিল একটা প্যান্ডেলের রাস। তো আরও কয়েকটা আমরা দেখেছি, সেগুলো তোমাদের ছাড়া মানে এই ভিডিওর মধ্যে দেওয়া হয়নি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো। সেই কারণে এই একটা ভিডিও মানে একটা জায়গার রাস দিয়েই ভিডিওটা তোমাদের দিয়েছি। তো তোমরা যদি ভালো লাগে তোমাদের কমেন্টে তোমরা জানিও, তাহলে পরের ভিডিওগুলো তোমাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব। আর তো আমার যা মনে হলো এই রাসটা দেখে, মানে নবদ্বীপের রাস, শান্তিপুরের রাস, দু জায়গার রাসই আমি দেখেছি, তো আমার কাছে মনে হলো যে সব কিছুকেই হার মানিয়ে যায়, পুরো বাস্তবতাকে তুলে ধরেছে। তো বন্ধুরা আর বেশি বকবক করবো না, চলো টাটা, বাই।